হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, স্ক্রিনে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এটা কোন কোম্পানির প্রোডাক্ট এবং এই প্রোডাক্টটার নাম কি এবং এটার মূল্য কত এবং এটা কি কি উপাদান দিয়ে তৈরি করা হয়েছে এবং এটাতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, এটা কিভাবে খেতে হবে এবং কারা কারা খেতে পারবেন, মূলত সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, না দেখলে অনেক কিছু মিস করবেন। এই মেডিসিনের নাম হচ্ছে আপনার পাওয়ার 30। এই পাওয়ার 30 একটি শক্তিশালী আয়ুর্বেদিক ক্যাপসুল যা পুরুষদের শারীরিক ও যৌন স্বাস্থ্য বৃদ্ধিতে কার্যকর। এটি বাংলাদেশের জাতীয় আয়ুর্বেদিক ফর্মুলাই অনুসারে প্রস্তুতকৃত এবং সম্পূর্ণ প্রাকৃতিক উপাদানে তৈরি। শারীরিক ও স্নায়বিক দুর্বলতা, যৌন অক্ষমতা, দ্রুত বীর্যস্থল ও অঙ্গ শিথিলতা দূর করতে এটি বিশেষভাবে কার্যকারী এবং উপকারী। শারীরিক ও স্নায়বিক দুর্বলতা দূর করে, যৌন শক্তি বৃদ্ধি করে ও কাম শক্তি জাগ্রত করে, দ্রুত বীর্যস্থল রোধে সহায়তা করে, লিঙ্গের শিথিলতা ও দুর্বলতা কমাতে কার্যকারী এই প্রোডাক্টটা। প্রাকৃতিকভাবে বল ও বীর্য সহনশীল শক্তি বাড়ায়। যারা দীর্ঘদিন যাবৎ যৌন সমস্যায় ভুগতেছেন, বিভিন্ন কোম্পানির মেডিসিন খাচ্ছেন, আপনাদের কোনো কাজে আসতেছে না, আপনারা চাইলে এই পাওয়ার 30 খেতে পারেন, খুবই ভালো কাজ দিবে। যারা 1 থেকে 2 ঘন্টা, 2 ঘন্টা বা 3 ঘন্টা শারীরিক সম্পর্ক করতে চান, দ্রুত বীর্যপাত হয়ে যাচ্ছে, 1-2 মিনিটের মধ্যে বীর্যপাত, তারা চাইলে এই মেডিসিনটা ট্রাই করে দেখতে পারেন, খুবই ভালো কাজ দিবে এই মেডিসিনটা। এই মেডিসিনটা আপনার কি কি উপাদান দিয়ে তৈরি করা হয়েছে? এটাতে উপাদানগুলো হচ্ছে আপনার স্টানাম, সিনামোমাম, কেমফোরা কপুর, আর্গাইওরা স্পেসিউসা, আইপোমিয়া ডিজিটাটা, হাইগ্রোফিলা স্পিনোসা, মিউকুনা প্রোরিটা, কঞ্চবীজ এবং অন্যান্য সহায়ক ভেষজ উপাদান পরিমাণ মতো। এই মেডিসিনটা বাংলাদেশ জাতীয় আয়ুর্বেদিক ফর্মুলায় এই মেডিসিনটা তৈরি। এই মেডিসিনটা আপনারা খাবেন কিভাবে? এটা যাদের বয়স 18 তারা একটি করে খেতে পারেন, আর যাদের বয়স 25, 30, 40 বা 50, 60, 65 তারা চাইলে দুই বেলা খেতে পারেন। যদি গ্যাস্ট্রিকের সমস্যা থেকে থাকে আপনারা গ্যাস্ট্রিকের একটা ক্যাপসুল সাথে খেয়ে নিতে পারেন, খুবই ভালো কাজ দিবে এই মেডিসিন। এই মেডিসিনটা আপনার বাজারজাত করেছে কোন কোম্পানি? এটা বাজারজাত করেছে আপনার SB laboratories Ayurvedic limited, এই কোম্পানিটা বাজারজাত করেছে। এই মেডিসিনের মূল্য কত? এই মেডিসিনের 30 পিস ক্যাপসুলের বক্স হচ্ছে মূল্য 540 টাকা।
পরিমাণ মতো খেলে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না, অতিরিক্ত খেলে আপনার দেখা যাচ্ছে সমস্যা দেখা দিতে পারে।
খুবই ভালো একটা প্রোডাক্ট, আপনারা চাইলে খেতে পারেন। আর যারা দীর্ঘদিন যাবৎ যৌন সমস্যায় ভুগতেছেন, আপনারা বিভিন্ন কোম্পানির মেডিসিন খাচ্ছেন, বিভিন্ন জায়গায় চিকিৎসা নিচ্ছেন, আপনাদের কোনো কাজে আসতেছে না, আপনারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। যৌন সমস্যার স্থায়ী সমাধান দেওয়া হয়। আশা করি বুঝতে পারছেন। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন।